আর বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই আজকে আমি সেজে গুজে রেডি, আজকে আমরা যাচ্ছি। চলুন, আমাদের এখানে সবথেকে পুরনো আর ঐতিহ্যের মেলা বোল্লার মেলা। তাই আমি স্কুটি নিয়ে রেডি, আমি একাই যাচ্ছি। এই যে চলে এসেছি আমরা বোল্লার মেলাতে। ওখানে স্কুটি পার্কিং করে এই যে মেলার পিছন দিক দিয়ে, মানে আমাদের চকভিগুর দিয়ে যেই রাস্তাটা গেছে বোল্লায় যাওয়া যায়, সেটা দিয়ে আমি গেলাম। যেটা বালুরঘাট টাউন মেন রাস্তা দিয়ে NH দিয়ে, সেটাতে আমি যাইনি, আমাদের চকভিগু ভেতরের রাস্তা দিয়ে গেছি। কারণ এটাতে গেলে আমাদের অনেকটাই শর্ট হয় আর কাছে হয়। মেলার পেছন দিক দিয়ে আমরা ঢুকছি, মানে মন্দির দিয়ে, ওই দিক দিয়ে মেন হাই রোড দিয়ে না গিয়ে আমরা এটাও, এখানেও প্রচুর মেলা হয়, লোকজন দেখতেই পাচ্ছেন, এখানেও লোকজন সব ঢুকছে। এটাও রাস্তা, চকভিগুর আশেপাশে সমস্ত এলাকার লোকজন এদিক দিয়ে ঢোকে। এই যে দেখুন ঢোলের দোকান বসেছে প্রচুর, ঢোল ফুচকা বিভিন্ন সব রকম। লোকের এখানে আসলে কিন্তু খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, যার যেমন ইচ্ছা খেতে পারে। যে পুজো দিয়ে অনেকে বাড়ি ফিরছে, আর আমি তখন মানে ঢুকছি মেলায়। এখন এই দুপুর 2:30 3টার মতন বাজে। নিয়ে আমরা এখন মেলার ভেতরে যে ঢুকছি। মেলার বলতে আগে প্রথমে তো মন্দিরে যাব, পুজো দেব, তারপর মেলা ঘোরাঘুরি করব, একটু বাচ্চাদের জন্য কিছু জিনিসও কিনবো। তাই যে পেছনটাও অনেকটাই মেলাটা শুরু হয়ে যায়, আর এটাও অনেকটাই হেঁটে যেতে হয় পেছনটা। তো আমি পেছনটা দিয়েই যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটাও কিন্তু প্রায় মানে পেছনটাও মানে 1 কিলোমিটার মন্দির থেকে 1 কিলোমিটার পেছন থেকে আর কি মেলাটা শুরু হয়ে যায়। অনেকে এদিকে খাবারের দোকানও আছে, যে দেখতেই পাচ্ছেন সমস্ত বড় বড় খাবারের দোকান, হোটেল, রেস্টুরেন্ট খুলে রেখেছে। আর এদিকে তো লোকজন অনেকে পুজো দিয়ে বেরিয়ে চলে এসছে এই রাস্তা দিয়ে, আমরাও যাচ্ছি। এবার এই ডান দিকটা, এদিকটা কিন্তু এতটা মেলা বসে না, আর এখানেও বসেছে। এই যে আমি এখানকার জন্য যে বাতাসা কদমা কিনে নিলাম পুজো দেওয়ার জন্য, দিয়ে আবারও কিছুটা ভেতরে যেতে হবে। এই ডান সাইডটা কিন্তু অন্যবার দেখি একটুখানি ফাঁকা ফাঁকাই থাকে, কিন্তু এবারও এখানেও প্রচুর দোকান বসেছে। যত দিন যাচ্ছে এই বোল্লা মায়ের নাম তত প্রচার হচ্ছে, আর লোকে কিন্তু তত বেশি ভিড় করছে। আগে যেমন দোকানগুলো একটু বড় বড় জায়গা নিয়েছিল, এবার যে দেখলাম মন্দিরের জায়গাটা কিন্তু মানে অনেকটাই মানে দোকানগুলো একটুখানি ছোটো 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 করে রেখেছে। আসল কথা লোক বেড়ে গেছে আর দোকানপাটও বেড়ে গেছে, জায়গা তো সেই একই আছে, ওই জন্য দোকানগুলোকে একটু ছোটো করে দিয়েছে।
এই মন্দিরে যাওয়ার সময় এই ডান দিকের যে মাঠটা, এটা কিন্তু অনেকটা প্রায় ফাঁকা ফাঁকাই থাকতো, পুলিশের ক্যাম্প ট্যাম্প থাকতো। এবার কিন্তু সেগুলো কিছুই সেরকম নেই। এই যে দোকানপাট বসিয়ে দিয়েছে প্রচুর, এত জায়গা দেবে কোথা থেকে, মানে এত লোকের ভিড়। আর কিছু কিছু এরা তো দোকান নিয়ে বসেছে, আর কিছু কিছুতে যে দেখুন এরা ঘাড়ে করে নিয়েই বিক্রি করছে, কেউ হাতে করে নিয়েও বিক্রি করছে। আর এত লোকের সমাগম হয়, আর এত দোকানও প্রচুর বসে, বাচ্চাদের খেলনাও প্রচুর রকমের। আর এইদিকে সবাই অনেকে পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে। ভোরবেলা থেকেই তো পুজো শুরু হয়ে যায়, সারাদিন শুক্রবার সারাদিনই পুজো চলে, সারা বছরই এখানে পুজো হয়, কিন্তু এই কটা দিন আর কি মায়ের মূর্তি থাকে, সবাই মায়ের মূর্তি দেখতে পায়, যেটা সারা বছর থাকে না। কিন্তু এইবার কিন্তু এই যে দেখুন একটা কালী সেজে উনি দাঁড়িয়ে আছে। আর এবার কিন্তু একটা জিনিস ভালো করেছে মন্দির থেকে, ভালো বলতে এবার একটা মায়ের রূপোর মূর্তি যেটা তৈরি করেছে, যেটা সারা বছরই এরপরে নাকি গেলে দেখা যাবে, যেটা সারা বছর আগে ছিল না, এখন সেই মূর্তিটা সারা বছরই দেখা যাবে। আর এই যে মন্দির, দেখুন মন্দিরটা কি সুন্দর, গোটাটা ফুল দিয়ে সাজিয়েছে। যে এটা এই লাইটটাও এবার প্রথমেই লাগিয়েছে জয় মা বোল্লা, এর আগে ছিল না এটা, এবার এই বছর এটা নতুন। যত দিন যাচ্ছে লোক সমাগম বেড়ে যাচ্ছে, আর মন্দিরও তত বেশি উন্নতি হচ্ছে। লোকে প্রচুর যার যার যে যার মনস্কামনা করে যে পূরণ হয়, লোকে জিনিসও প্রচুর মাকে দিয়ে যাচ্ছে। এবার শুনলাম এবার মাকে একজন সোনার জীব দান করেছে, আর আরেকজন হীরের টিপ। তো এইদিকে এই যে মন্দিরে, এবার মন্দিরে ঢোকার মানে সিস্টেমটাও খুব ভালো করেছে। অন্যবার কী করতো, মন্দিরে এই সামনেটা পুরোটা আটকে দিত, ভিড়ে দেখা যেত না, মানে খুব চাপাচাপি হতো। এবার কিন্তু সেই জিনিসটা নেই, একদম এই দিক দিয়ে ঢুকিয়ে সামনের দিক দিয়ে বের করে দিচ্ছে, যার জন্য ভিড়টা একটু হালকা হচ্ছে, অতটা জ্যাম হচ্ছে না। এর আগে যেমন পুরো আটকে দিত, এর আগের বছরও তাই পুরো আটকে দেওয়াতে মানে দেখানো মানে খুব অসুবিধা হতো। আর এই যে এর ভেতরে সমস্ত মানত কালীগুলো পুজো হচ্ছে, যার যার মনস্কামনা পূর্ণ হয়েছে। যে ভেতরে প্রচুর এখানে মানত কালী সবাই পুজো দিয়ে দিয়ে যাচ্ছে। এটা মন্দিরের পাশেরই একটা জায়গা, আর মন্দিরের সাথেই লাগানো এই যে মন্দির, এই পাশেই এখানে মানত কালীর পুজোগুলো এখানে হচ্ছে ছোট ছোট, দেখতেই পাচ্ছেন সবাই। এদিকে আমিও ভিড় ঠেলে ভেতরে ঢুকে এই যে পুজো দেওয়ার জন্য দিলাম পুরোহিতকে, এখানেই সামনে বসে আছে, ওনারাই পুজো করে দিচ্ছে।
দিয়ে এই যে ঠাকুরটা এখন যেহেতু এই জায়গাটার দুপুরের টাইমে রোদ পড়ছে, ঠাকুরের হয়তো মুখটা অতটা ভালো বোঝা যাচ্ছে না রোদের রিফ্লেক্টটা পড়াতে, ঠিক মতন দেখাও যাচ্ছে না। আর তার মধ্যে সামনে যেহেতু নেট দেওয়া আছে দুটো, কারণ প্রচুর লোকে বাতাসা ছোড়ে, বাতাসা হয়তো ঠাকুরের মানে ঢেল লেগে অনেক কিছু নষ্ট হয়ে যেতে পারে, তো ওই জন্য সামনে এরকম নেট দেওয়া থাকে। আর এই দেখো মন্দিরটা, আমি ওই দিকটা পুজো দিয়ে এদিকটা বেরিয়ে এলাম। ভিড় আর বেশিক্ষণ খুব বেশি দাঁড়াতে দিচ্ছে না, সব লোকই যে দর্শন করবে। এই যে এরপর আমি এই সামনের দিকে একটু মেলাতে আমি একটুখানি মেলাটা ঘুরে নিই। সব এই হরেক মাল 20 টাকার জিনিস, 50 টাকার জিনিস, দোকান কিন্তু প্রচুর প্রচুর দোকান বেড়েছে। যার যেমন জিনিস দরকার সে তেমন পছন্দ মতন নিতেও পারে আর কি। প্রচুর অপশানও আছে যে মানে এক দোকানে না হলে আর এক দোকানে আপনি পেয়ে যাবেন আর কি। আর এখানে একটা জিনিস ভালো করেছে, মানে এত দোকান হওয়াতে এক একজনের দাম বেশি চাইছে, অনেকে কমও চাইছে। একটুখানি ঘুরে ঘুরে যদি আপনি দেখে নিতে পারেন তাহলে কিন্তু ভালো হয়। অনেকেই কি হয়, একটা দোকানে দাম করে একটাই জিনিসই নিয়ে নেয়, তাতে দামও প্রচুর পড়ে। তো ওই জন্য আমি আগে একবার ঘুরে ঘুরে দেখে নিয়ে আমি সবার কাছে দাম জিজ্ঞাসা করছি, পরের বার যখন আবার এই রাস্তা দিয়ে রিটার্ন আসবো তখন নিয়ে নেব। মানে এক দোকান থেকে দাম চাইলে মানে যে যেমন ইচ্ছা সেরকম আর কি দাম চাইছে। এই ঢোলগুলোই যখন বাচ্চাদের ঢোলটা আপনাকে দেখালাম, প্রথমে ঢুকতে ওখানে চাইছে 200 টাকা, আর আবার ভেতরের দিকে কেউ কেউ চাইছে 150 টাকা, কেউ কেউ চাইছে 140 টাকা। তাহলে চিন্তা করুন এক ঢোলের জিনিসেরই কতটা ডিফারেন্স। আর এখানে কিন্তু প্রচুর দোকান বসেছে এবার এই ঢোলগুলো, এই যে এই ঢোলগুলো প্রচুর বসেছে, অন্যবার এত বসে না, এবার প্রচুর এই ঢোলের দোকানগুলো বসেছে। বোল্লা মায়ের যত মানে দিন দিন হচ্ছে আর কি, তত বেশি প্রচার হচ্ছে। আর বিশেষ করে সোশ্যাল মিডিয়ার জন্য আরও বেশি প্রচার হচ্ছে, সবাই সবার মুখে মুখেও তো জানছে, মুখে মুখে। আজ থেকে বিগত 7-8 বছর 10 বছর আগেও মনে হয় এতটাও চাপ ছিল না বা এতটাও লোকের প্রচার মানে যতটা না ছিল, এখন আরও দিন দিন যত দিন যাচ্ছে তত বেশি ভিড়ও হচ্ছে আর লোকের মুখে প্রচারও হচ্ছে। আর আমাদের বালুরঘাটের মধ্যে আমরা এখানকার লোকাল লোক তো জানি, এখন কি বাইরে থেকেও লোক আসছে। এমনকি আমি তো বর্ধমানে ছিলাম, আগের দিনই যেহেতু এসেছি বোল্লার পূজার জন্যই চলে এলাম বিশেষ করে, তো ওখানেও শুনছি আমার শ্বশুরবাড়ি ওখানে বর্ধমানে, ওখানকারও মানে কিছু লোক হয়তো বোল্লার পুজো দেখার জন্য আসবে শুনতে পেলাম, আমি তাদের চিনি না। যাই হোক মানে ওখানের মতন জায়গাতেও মানে ছড়ে গেছে এত মায়ের মহিমা আর কি। আর যেহেতু প্রচার দিন দিন হওয়াতে আরও বেশি লোকে জানতে পারছে। আর এই বোল্লার কালীর পুজোটা এখন তো সবাই জেনেই গেছে যে রাস পূর্ণিমা যে হয় আমাদের, রাস পূর্ণিমার প্রথম যে শুক্রবারটা ফার্স্ট পড়ে সেইখানেই সেই দিনই পুজোটা হয়। এই যে বেদের দোকান, কি সুন্দর লাগছে ছোটো ছোটো ঝুড়িগুলো, আমি ভাবলাম দুটো নিয়ে নিই। এই ডালিগুলো একটুখানি দরদাম করেই নিলাম, তো হচ্ছে চাইছিলো একটু বেশি, দরদাম করে নেওয়া হলো। কত জিনিস, কত ঝুড়ি, এ দেখুন বসেছে ধামা, যার যেমন ইচ্ছা। এর আগে আমি এখান থেকে কুলো কিনে নিয়ে গেছিলাম জিনিস। এই দোকানটা সামনের দিকেই পড়ে, মেন রাস্তার দিকে যেতে। আর এদিকে দেখুন কত পুতুল, আর পুতুল নিইনি কারণ আমার ঘরে রাখার জায়গা নেই এত। যে কোনো মেলা থেকেই আমি তো একটুখানি মেলা ঘুরতে ভালোবাসি, অনেক কিছু না হয় দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর নতুন নতুন যেহেতু ঘরে শোকেস ভরে গেছে, পুতুল রাখার আর জায়গা নেই, ওই জন্য এবার আর কিছু নিচ্ছি না। দেখি ছেলে আর মেয়ের জন্য কিছু নেব। আর এখানে আসলাম একটুখানি সিংহাসন দেখার জন্য। যে দেখুন কাঠের বক্স খাট সব বানিয়ে রেখেছে, প্রচুর জিনিস, বেলনা চাকি, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যাচ্ছে। আমরা বোল্লার মেলায় এর আগেও আমি অনেকবার বেলনা চাকি অনেক কিছু নিয়েছি। তো এবার ভেবেছিলাম একটা সিংহাসন দেখব, কিন্তু যা দাম চাইছে প্রচণ্ড পরিমাণেই দাম চাইছে। তো ভাবলাম এখান থেকে নিয়ে যাওয়ার থেকে লোকাল দোকান থেকে বানানো ভালো। যা দাম চাইছে আর কি এরা প্রচুর। আর বিশেষ করে প্রথম দিন যেহেতু শুক্রবার, ওই জন্য মনে হয় আরও বেশি দাম চাইছে। এই যে এই সিংহাসনগুলো চাইছে 6000 7000 করে দাম চাইছে। তো দেখে ভালো লাগছে, কিন্তু পালিশ করা নেই। পালিশ ছাড়াই যদি এত দাম হয়, পালিশ করতে যদি আমি লোকাল জায়গায় নিয়ে এসে পালিশ করি তারাও তো বলবে 1000 2000 টাকা দিতে। তার থেকে আমাদের লোকাল দোকানেই দাম কম। এরপর দেখলাম আর একটু মেলাটা ঘুরে নিই। মেলাটা ঘুরে এবার এই যে বাচ্চাদের জন্য কিন্তু অনেক কিছু চড়ারও এসছে, খেলনাও এসছে। আর এদিকে কাঠের দোকানে যে টুল, আরও ছোটো ছোটো সিংহাসন আছে। একটা লোহার দোকান, এখানে সব রকম লোহার জিনিস পাওয়া যাচ্ছে। আমি একটা নিলাম হচ্ছে ছোট ডাল কাটা, আমার বড় ডাল কাটা আছে, ওই জন্য একটা ভাবলাম ছোটো ডাল কাটা নিয়ে নিই, এটা পাওয়া যায় না, আমি অনেক জায়গায় খুঁজেছি, একমাত্র এখানেই পেলাম ওই ছোটো ছোটো ডাল কাটা। নিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে পাখাগুলো একটু দরদাম করছিলাম, কিন্তু এত ছোটো ছোটো পাখা, তাই চাইছে 50 টাকা, দাম করলাম দেবে না, ওই জন্য আর না হয়নি। দেখতে ভালো লাগছে পাখাগুলো, এই যে কাপড় দিয়ে সুন্দর। আরও প্রচুর দাম চাইছে যে কোনো জিনিসেরই।
এরপর একটুখানি হলাম মেলা ঘুরে হয়ে গেছে। একা একা যেহেতু একাই এসেছি, আর বেশিক্ষণ ভালো লাগছে না একা একা ঘুরতে। এরকম সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আবার বাড়ি ফিরতে হবে। আবার ঘুরে এই পুতুলগুলো এবার খুব বিক্রি হচ্ছে। এই পুতুলগুলো কিন্তু যে যিনি বিক্রি করছে, আগের দিন আমি যখন আসলাম ট্রেনে করে, ব্যান্ডেল থেকে আমি উঠলাম, ট্রেনে চাপলাম, এই লোকগুলো কিন্তু ব্যান্ডেল থেকেই এসছে। এখন কলকাতা থেকে লোক এখানে জিনিস মেলাতে বিক্রি করতে আসছে। তো ওনারা বোল্লায় নেমে গেল। তা আজকে মেলাতে গিয়ে দেখলাম ওনারা পুতুল বিক্রি করছে। যেখানেও প্রচুর জিনিস, 60 টাকা, প্রচুর পুতুল আইটেম, অনেক কিছু আছে, যার যেখানে পছন্দ আপনি, প্রচুর কিন্তু অপশন আছে, যেটা হয়তো অন্য কোনো মেলায় এত অপশান থাকে না। আর এরপরে একটা দেখছি মাচিস জ্ঞান, এইটা খুব এবার বিক্রি হচ্ছে, মানে রাস্তায় সবাই মিলে বিক্রি করছে। এই যে একটা বন্দুকটা খুললো আর এই ঢুকিয়ে একটা দেশলাইয়ের কাঠি ঢুকিয়ে দিবে, দিয়ে হঠাৎ করে ফাটিয়ে দিল। এই যে এইটা প্রচুর বিক্রি হচ্ছে আর প্রত্যেকে নিচ্ছে। এটা দেখলাম একদম নতুনত্ব। এই যে একটা করে দেশলাই কাঠি ঢুকিয়ে দিচ্ছে আর বন্দুকটা ফাটিয়ে দিচ্ছে। আমি ভাবলাম মেয়ের জন্য নিয়ে নিই, কারণ আমার ছেলে যেহেতু ভয় পায়, ওই জন্য একটা মেয়ের জন্য নিয়ে নিলাম। তা এরপর মেলা ঘুরে এসে একটুখানি সন্ধ্যা হয়ে গেছে, আবার এসে আমি ঠাকুরটা দেখার জন্য আর একবার চলে এসেছি সামনে। কারণ আগের বার মানে তখন যখন এসেছিলাম দুপুরের দিকে, তখন রোদের রিফ্লেক্ট পড়াতে আমি ঠাকুরের মুখটা ভালো মানে দেখা যাচ্ছিলো, অতটা ভালো বোঝা যাচ্ছিলো না, দেখাও যাচ্ছিলো না। ওই জন্য আবার লাইন দিয়ে ঢুকে আর একবার বাড়ি ফিরে যাওয়ার আগে ভালো করে একটুখানি মায়ের দর্শনটা করে নিই। এবার কি এবার ভালো মতন দেখা যাচ্ছে, আমিও ভালো করে দর্শন করলাম। আর তখন যেহেতু গয়না পরা ছিল, তখন বাঁশ দিয়েও অনেকটা বাঁধা ছিল, ওরা উঁচুতে বাঁধছিল, তখন ভালো মতো দেখাও যাচ্ছিল না। যার ফলে মানে এবার এই যে দেখুন আপনারাও দেখতে পাচ্ছেন, এই যে ঠাকুরটা কিন্তু এবার পরিষ্কার খুব ভালো মতন দেখা যাচ্ছে। আর আমরা তো ভেতরে ঢুকতে পারিনি, আমি আগের বছর ঢুকেছিলাম ভেতরে, সেবার 501 টাকা করে কুপন নিয়ে কেটে ঢুকতে হচ্ছিলো। আমি সেবার ঢুকেছিলাম ছেলে মেয়েকে নিয়ে, আমার হাজব্যান্ড আর মা যায়নি, ওরা বাইরেই ছিল। তা আমি ঢুকেছিলাম, এবার আর ঢুকিনি। এবার দেখলাম সব ভিআইপি পাস দিয়ে গেট দিয়ে ঢুকছে, এবার আর ঢুকিনি। তো এই যে মন্দিরের বাইরেটা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, দেখুন এই যে জয় মা বোল্লা লেখা, লাইটিংটাও শুরু হয়ে গেছে, সন্ধ্যা হয়েছে যেহেতু। বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এদিকে মেয়ের জন্য তো কিনে নিয়েছি বন্দুক, আর এই ছেলের জন্য এই ঢোলটা কিনে নিলাম। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার প্রিয়াঙ্কা সেন যে পেজটা আছে সেটা ফলো করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।